কৈলাসহরে সার্কিট হাউসে মিশন শক্তি বিষয়ক সেমিনার অনুষ্ঠিত। সোমবার কর্মশালার উদ্বোধন করেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়। মূলত গার্হস্থ্য হিংসা, যৌতুক, বাল্যবিবাহ, অনৈতিক পাচার, যৌন হয়রানি, নারী ও শিশু অধিকার এবং নারীর ক্ষমতায়ন ইত্যাদি বিষয়কে নিয়ে মিশন শক্তি প্রকল্প মিশন মোডে কাজ করে চলেছে গোটা রাজ্যে। মহিলা ক্ষমতায়ন, মহিলাদের সশক্তিকরণ এবং নারীদের নিরাপত্তা, নারীর সম্মান ও নারী স্বনির্ভরতা বিষয়কে সামনে রেখে মিশন শক্তি বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে সোমবার কৈলাসহরের সার্কিট হাউসে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কর্মশালার উদ্বোধন করেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়। সভাপতিত্ব করেন জেলা পরিষদের সদস্য শ্যামল দাস। এছাড়া উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, জেলা শাসক ও সমাহর্তা দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা এবং এল ডার্লং, সিডব্লিউসি চেয়ারম্যান রেবা দাস, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কেলিকদার এবং District Family Welfare Officer Doctor Shankar Shubhra Debnath সহ অন্যান্যরা। মিশন শক্তি বিষয়ক সেমিনারে স্বাগত বক্তব্য রাখেন সমাজ শিক্ষা দপ্তরের জেলা পরিদর্শক বিদ্যাসাগর দেব বর্মা। অনুষ্ঠানের শুরুতেই সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের তরফ থেকে একটি বইয়ের উন্মোচন করা হয় এবং 2024 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত দিব্যাঙ্গ ছাত্রছাত্রী শারীরিক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও পড়াশোনা করার যে অদম্য ইচ্ছা, তার প্রতি সম্মান জানিয়ে দপ্তরের তরফ থেকে তাদের শংসাপত্র এবং আর্থিক সহায়তা প্রদান করা হয়। এরপর District Hub for Empowerment of Women and District Child Protection ইউনিটের তরফে দুটি শর্ট ভিডিও প্রকাশ করা হয়, যার মধ্যে দিয়ে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের বিভিন্ন ইউনিটের উদ্যোগে শিশু সুরক্ষা এবং শিশু শ্রম প্রতিরোধে পদক্ষেপ গ্রহণ এবং বাল্যবিবাহ প্রতিরোধে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি তুলে ধরা হয়। মূলত গার্হস্থ্য হিংসা, যৌতুক, বাল্যবিবাহ, অনৈতিক পাচার, যৌন হয়রানি, নারী ও শিশু অধিকার এবং নারীর ক্ষমতায়ন ইত্যাদি বিষয়কে নিয়ে মিশন শক্তি প্রকল্প মিশন মোডে কাজ করছে গোটা রাজ্যে। তারই অঙ্গ হিসেবে সোমবার ঊনকোটি জেলার জেলা সদরে এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, বাল্যবিবাহ এই জেলার মানুষের কাছে একটি সামাজিক থ্রেট। রাজ্যের প্রতিটি জেলা থেকে এই জেলায় বাল্যবিবাহ এবং টিনেজ প্রেগন্যান্সির সংখ্যা প্রশ্নের মুখে এসে দাঁড়াচ্ছে। এই সংখ্যাটি ক্রমাগত বৃদ্ধির কারণে জাতীয় স্তরে লজ্জিত হতে হচ্ছে সকলকেই। সে কারণে সকল দপ্তর সমন্বিত হয়ে বাল্যবিবাহ প্রতিরোধে প্রচার এবং প্রসারে জোর দিক।
যায় না। আমরা আমাদের অ্যাওয়ারনেস আরো অনেক বেশি বাড়াতে হবে। আমরা যারা চাইল্ড প্রোটেকশন নিয়ে কাজ করছি, আমাদের অ্যাওয়ারনেস লেভেল একদম নিচে পর্যন্ত নিয়ে যেতে হবে। আমরা কখন করছি? আমরা করছি যখন বিবাহ হচ্ছে, অর্থাৎ বিয়ের দিন হয়তো টেলিফোন আসলো পুলিশের কাছে বা জেলা শাসকের কাছে আসছে, ফোন আসছে যে একটা বালিকা বিবাহ হচ্ছে। এখানে আমরা তোড়জোড় করে সবাই গেলাম, ফটোগ্রাফি হলো, ওই দিন বিয়েটা আটকে দিলাম। কিন্তু ওই মেয়েটা বাইরে শিলচর বা অন্য কোনো শহরে গিয়ে এক সপ্তাহ পরে, 15 দিন পরে, 20 দিন পরে বিয়ে হচ্ছে। এগুলো আমরা আটকাতে পারছি না। না, এগুলোর জন্য প্ল্যানিং করুন, বসুন আপনারা যারা এই কাজটা দেখছেন আপনারা বসুন। স্কুল আধিকারিক রয়েছেন, ওনারা দেখতে হবে। স্কুলে আমরা দক্ষিণ জেলাতে শুরু করেছি, আমরা দক্ষিণ জেলাতে আমরা বালিকা মঞ্চ বানিয়েছি। সেখানে 11 12-এর মেয়েদের মধ্যে টিম তৈরি করুন, এক একটা ধরুন এক একটা মহকুমায় এক একটা টিম করুন, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করুন।
ওই স্কুলের যারা এনএসএস ভলেন্টিয়ার্স আছে তাদের মধ্যে টিম তৈরি করে দিন, তারা লক্ষ্য রাখবে কোন মেয়েটা স্কুলে আসছে না। যখন 5 দিন 7 দিন 10 দিন স্কুলে আসছে না, তখনই মহকুমা শাসকের কাছে চলে যাবে ফোন, পুলিশ আধিকারিকের কাছে ফোন চলে যাবে, ওই গ্রুপে মেসেজ চলে যাবে যে আমার সঙ্গের একজন ছাত্রী আজকে 15 দিন ধরে স্কুলে আসছে না।
এছাড়াও এই ধরনের কর্মকাণ্ডে সামাজিক ক্ষেত্রে যে বা যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে রয়েছে তাদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন তিনি। পরিসংখ্যান দিতে গিয়ে মন্ত্রী রায় বলেন, কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্পের মাধ্যমে কোনো গর্ভবতী মা প্রথম বাচ্চা প্রসব করার ৫,০০০ টাকা এবং দ্বিতীয় বাচ্চা প্রসব করার পর এককালীন ৬,০০০ টাকা করে পেয়ে থাকেন। সেক্ষেত্রে ২০১৯ থেকে চলতি বছর অবধি ২১,০০০ গর্ভবতী মহিলাদের এই সুবিধা প্রদান করা সম্ভব হলেও সেক্ষেত্রে প্রায় ৬,০০০ গর্ভবতী মহিলাদের এই সুযোগ প্রদান করা সম্ভব হয়নি টিনেজ প্রেগনেন্সির জন্য। তিনি বলেন, প্রতিটি স্কুলের ছাত্রীদের কক্ষগুলোতে বাল্যবিবাহ প্রতিরোধে কিছু সচেতনতামূলক বার্তা ক্লাসরুমে পোস্টারিং করার জন্য এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে তাদেরকে অন্তর্ভুক্ত করার জন্য, যাতে করে কোনো ছাত্রী যদি ৫ থেকে ৬ দিন ধরে স্কুল না আসে তাহলে সেক্ষেত্রে স্কুল কমিটি এবং অন্যান্যভাবে তারা বাড়িতে গিয়ে যাতে খোঁজ খবর নেয় এবং নেতিবাচক কোনো বিষয় সামনে আসলে অভিভাবকদের সাথে কথা বলে তাদেরকে কাউন্সিলিং করার পরামর্শ দেন তিনি। সেক্ষেত্রে বাল্যবিবাহ প্রতিরোধ করা অনেকটাই সম্ভব বলে আশাবাদী মন্ত্রী।
জনক নয়, আমরা যেগুলো দেখছি আজকের দিনে খুব ভালো নয়। আমাদের দপ্তরে আপনারাই করছেন, এখানে দুটো দিব্যাঙ্গ বাচ্চাকে আমরা সার্টিফিকেট দিলাম। জানেন কত দিব্যাঙ্গ বাচ্চাদের এখন পর্যন্ত আমরা ইউআইডি কার্ড রেজ করেছি? 40,000 অ্যাপ্লিকেশন এসেছে রাজ্যে। আমরা প্রায় 32,000-এরও বেশি দিব্যাঙ্গ ইউআইডি কার্ড আমরা এখানে ডিডিআরসি কেউ আছে কিনা জানি না, আমরা 32,000-এরও বেশি দিব্যাঙ্গ ছেলে মেয়েদেরকে সার্টিফিকেট ইস্যু করে দিয়েছি। 40 লাখ মানুষ আমাদের রাজ্যে, 1% আমাদের দিব্যাঙ্গ ছেলে মেয়ে জন্ম হয়েছে। ডাক্তারবাবু রয়েছেন, বলতে পারবে। আমি জানি না এটার কি বিষয়, এই হয়তো কম বয়সে বিবাহ হওয়ার কারণে কিনা, কিন্তু এটা মেজর একটা দিক যে আমাদের এত ছোট রাজ্য যেখানে 40 লাখ পপুলেশন, এখানে আমাদের 40,000 ছেলে মেয়ে দিব্যাঙ্গ যাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, এটা সমস্যার সমাধান নয়। এগুলো দেখবেন, এগুলো দেখতে হবে আমাদের সবাই মিলে, এটা জন আন্দোলনের রূপ তৈরি করতে হবে।
মহিলা ক্ষমতায়নের কথা বলতে গিয়ে তিনি বলেন, ২০১৮ সালে বিজেপি সরকার পরিবর্তনের পর মহিলাদের আর্থিক ক্ষমতায়নের বিষয়টি মাথায় রেখে টিআরএলএম প্রকল্পের মাধ্যমে প্রায় ৫০,০০০-এরও বেশি স্বসহায়ক দল গঠন করা হয়েছে, যার মধ্য দিয়ে ১২০০ কোটি টাকা শুধুমাত্র মহিলাদের আর্থিক ক্ষমতায়নের জন্য ব্যয় করছে সরকার। Bureau report, News Vanguard.